হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new YouTube channel. আমি আজকে আপনাদেরকে তৈরি করা দেখাবো হালিম। আমি ঘরোয়া পদ্ধতিতে সমস্ত উপকরণ তৈরি করে নিয়েছি। হালিমের কিভাবে তৈরি করেছি এই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে হালিম তৈরি করার জন্য ডাল নিয়ে নিব। আমি মাসকলার ডাল নিয়েছি, মসুরির ডাল নিয়েছি, খেসারির ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, গম নিয়েছি, পোলাওর চাল নিয়েছি, আতপ চাল নিয়েছি। সবটা ডালই আমি এক কাপ এক কাপ করে নিয়েছি। আরেকটা প্লেটে আমি অ্যাঙ্করের ডাল নিয়েছি, বুটের ডাল নিয়েছি। এই দুটো ডাল বেশি বড় বড় দানার, এই জন্য আমি আলাদা করে নিয়েছি যাতে ব্লেন্ড করার সময় আমার সুবিধা হয়। এই তো ডালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে চালনিতে ছেঁকে রোদে শুকাতে দিব। রোদের থেকে শুকিয়ে এনে আমি এটা হালকা টেলে নিব। টালাটা এরকম হবে যে এটা গরম হবে, মচমচ হবে, বাট বেশি ভাজা হবে না। বেশি ভাজা কিছুতেই করা যাবে না, তাহলে হালিমের ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। আমি দুটো ডালই আলাদা আলাদা ভেজে নিয়েছি। আমি ব্লেন্ডও আলাদা আলাদা করব, একসাথে ব্লেন্ড করা যাবে না, কারণ এগুলো ছোট দানারগুলো বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর বড় দানারগুলো বড় বড় থেকে যাবে। এখন আমি হালিমের জন্য মশলা তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি স্টার মশলা, বড় এলাচ, ছোট এলাচ, জায়ফল, জয়িত্রী, শাহি জিরা, ধনিয়া, মৌরি, মেথি, তারপর নিয়েছি রাঁধুনি, সরিষা। এই সমস্ত উপকরণ আমি একসাথে, গোলমরিচ, এই সমস্ত গরম মশলাগুলো আমি একসাথে খোলায় টেলে নিব। খোলায় টেলে ব্লেন্ড করে নিব। এই তো রেডি হয়ে গিয়েছে আমার হালিমের মিক্স মশলা। সাথে আমি বিট লবণ দিব। বিট লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি হালিমের জন্য মশলা রেডি করে রাখছি। এখন আমি আরেকটা বাটিতে কিছুটা পরিমাণ হালিমের যেই ডালগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম এগুলো আমি গরম পানি দিয়ে দু ঘন্টার মতো এটা আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হালিমের যে ডালগুলো এগুলো ভিজে নরম হয়ে যাবে, রান্না করতে বেশি একটা সময় লাগবে না। এরপরে আমি চলে যাব পেঁয়াজ বেরেস্তা করার জন্য। পেঁয়াজ বেরেস্তা করব, আমি একটু বেশি পরিমাণে করব, অর্ধেকটা আমি উঠিয়ে রাখবো পরবর্তীতে যাতে হালিমে ব্যবহার করা যায়। পেঁয়াজ বেরেস্তাটা আমার কাছে এত ভালো লাগে, আমি হালিমে অনেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে খাই, আমার কাছে ভালো লাগে, সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এই তো বাকিটা আমি দিয়ে দিব মাংস। বাকি পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি মাংস দিয়ে এরপরে কষিয়ে নিব। এখানে আমি আর কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, এভাবেই আমি হালিমের মাংসটা রান্না করব। এখানে দিয়ে দিয়েছি আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে আমি এটা নেড়ে চেড়ে কষিয়ে নিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
মাংসটা সুন্দর করে আমি কষাবো। মাংসটা কষিয়ে আমি এরপরে এর মধ্যে দিয়ে দিব যে তৈরি করে রেখেছি আমি হালিমের মশলা, এটা দিয়ে দিব এখন আমি। দেখেন মাংসটা অর্ধেকটা কষানো হয়ে গিয়েছে, একটু নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা আমি ব্লেন্ড করার সময় দেইনি, তেজপাতাটা আমি দিয়ে দিচ্ছি। আর হালিমের যেই মশলাটা রেডি করে রেখেছিলাম বিট লবণ দিয়ে, কি সুন্দর একটা স্মেল বেল বের হচ্ছে, বিশ্বাস করেন মনে হচ্ছে যে মাংসটা কষিয়ে এখনই খেয়ে ফেলা যাবে। ভাত দিয়ে খেতে অনেক মজা লাগবে, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এতে আমি মশলাগুলো দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেল দেখেন উপরে ভেসে এসেছে। এখন আমি দিয়ে দিব পানি, বেশ কিছু পানি দিব। পানি দিয়ে আমি এটাকে ঢেকে খুব কম আঁচে আমি মাংসটা সিদ্ধ করে নিব। মাংসটা অনেক সফট হয়ে যাবে, তাহলে হালিমের সাথে খেতে ভালো লাগবে। এই তো আমি মাংসটা ঢেকে অনেকক্ষণ সিদ্ধ করে নিব আর বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেলে এরপরে আমি মাংসটা পুরোটা উঠিয়ে নিব। এটা আমার মাংস রেডি হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, এই তো সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। সাথে দিয়ে দিয়েছি আমি হালিমের যে মশলাটা রেডি মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা, আর যে হালিমের ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে ডালগুলো বারবার লেগে যাবে, এজন্য এখানে আপনাকে কিন্তু নাড়ানাড়ি থামা যাবে না, অনবরত নেড়ে ডালগুলোতে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই তো আমার ডাল রান্না করা অলরেডি ডান। এখন আমি এটার সাথে যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেই মাংসটা মিক্স করে দিচ্ছি। আমি পুরো মাংসটা দিব না, আমি অর্ধেক মাংসটা দিয়ে হালিমটা রান্না করছি, আর বাকি মাংসটা আমি পরে আবার হালিম যখন খাবো আমরা তখন আবার বাকি মাংসটা দিয়ে আমি হালিম তৈরি করব। ওইভাবে হালিমটা আসলে এইভাবে যদি আপনি মাংসটা অর্ধেকটা দিয়ে বাকিটা আবার পরে উপরে দিয়ে ডেকোরেশন করেন বা ও আলাদা পরে মাংসটা নিয়ে খান, ওই হালিমটা অসাধারণ মজা লাগে। আপনাদের বিশ্বাস না হলে আমার মতো করে খেয়ে দেখবেন।
এটা আমি হালিম বেড়ে ফেলেছি। এখন দিয়ে দিচ্ছি আমি যে রেডি করে মশলা রেখেছি ওই মশলার গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, তারপরে দিয়েছি হলো গিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা কুচি। আপনার এখানে ইচ্ছা মতো যে যেটা খান ওটা দিতে পারেন, আদা কুচি, যে যেটা খাবেন না সেটা বাদ দিতে পারেন। এরপরে এই যে যে মাংসটা আমি রেখেছি সেই মাংসটা আমি উপরে দিয়ে দিয়েছি, কিছুটা আবার তেল ঝোল মশলা দিয়ে দিয়েছি। হালিমটা দেখতে যা ইয়ামি লাগছে, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আজ এই পর্যন্তই। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।